আসসালামু আলাইকুম, Ovi Eco bricks and মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো কিউটি ফোর ফিফটিন মডেলের একটা মেশিনের কংক্রিট হলো ব্লক তৈরির mould. Seven piece concrete hollow block তৈরি করা যাবে এই মোল্ডটা দ্বারা। এই মোল্ডটা যাবে, ডেলিভারি যাবে ফরিদপুর। ওনারা একটা চাইনিজ মেশিন স্থাপন করেছেন কিউটি ফোর ফিফটিন। তো যারা এই ধরনের মোল্ড ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা একদম হুবহুব চাইনিজ চাইনিজ যে মোল্ড সেই ধরনের মোল্ড কিন্তু আমরা তৈরি করেছি, একদম ফিনিশিং মোল্ড। আমাদের কাজের ফিনিশিং অত্যন্ত ভালো। তো যাদের এই ধরনের মোল্ড লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই মোল্ড ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের টেকনিশিয়ান দ্বারা মোল্ড সেট দিয়ে আউটপুট বের করে আমাদের টেকনিশিয়ান চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।